আসসালামু আলাইকুম। ঘাটাইলের ইতিহাসে এই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কোনো নারী এমপি প্রার্থীর প্রার্থিতা ঘোষণা। সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা অনেকেই দেখেছেন, আইনিন নাহার নিপা তার এমপি প্রার্থিতা ঘোষণার পর থেকেই ঘাটাইল উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নিয়মিত গণসংযোগ, পথসভা ও উঠোন বৈঠক করে আসছেন। তারই ধারাবাহিকতায় আজ টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনের স্বতন্ত্র মনোনয়ন ফরম সংগ্রহ করলেন আইনিন নাহার নিপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় আমার ঘাটাইলবাসী, আসসালামু আলাইকুম। আমি আইনুন নাহার নিপা, ঘাটাইলের ছোট্ট একটি গ্রাম কমলাপাড়া। খুব সাধারণ পরিবারে আমার জন্ম। ছোটবেলা থেকেই ধুলো মাটিতে আমার বেড়ে ওঠা। ইতিপূর্বে ঘাটাইলে অনেক নেতাকর্মীর আগমন ঘটেছে এবং অনেক দলের আগমন ঘটেছে। ঘাটাইল একটি উপজেলা থানা হিসেবে এবং এখানে স্বনামধন্য সেনানিবাস হিসেবে যতটুকু উন্নয়ন হওয়ার কথা ছিল, আমরা ততটুকু উন্নয়ন পরিলক্ষিত হয়নি আমাদের কাছে। তো আমার মনে হয়েছে ঘাটাইলের উন্নয়নের জন্য ঘাটাইলের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। সেই চিন্তা ভাবনা থেকেই আমার এগিয়ে আসা। আমি চেষ্টা করব ঘাটাইলের শিক্ষা ব্যবস্থা নবনির্মিত এবং বেকারত্ব দূরীকরণ, রাস্তাঘাট সংস্করণ, স্কুল, মাদ্রাসা, মসজিদের সংস্করণ, তারপর কর্মসংস্থানের ব্যবস্থা, নারীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা। সর্বোপরি আমি আমার তরফ থেকে আমার পরিবারের জন্য, ঘাটাইলের জন্য আমি আমার সর্বোচ্চ করার চেষ্টা করব। সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।